নমস্কার, আমি অনুশ্রী। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকের মেনুতে রয়েছে সয়াবিনের তরকারি বা সয়া কারি, যেটাই বলুন। তো সয়াবিনের তরকারি বানানোর জন্য বা সয়া কারি বানানোর জন্য সবার প্রথমেই আমি কিছুটা সয়াবিন নিয়েছি। সয়াবিনগুলো একটু ছোট সয়াবিন যেগুলো হয় ওইগুলো নিয়ে একটু গরম জল দিয়ে ভাপিয়ে নেব। হাতে একটু যদি সময় থাকে এমনি নর্মাল জল দিয়েও অনেকক্ষণ ভিজিয়ে রাখলেও সয়াবিনটা নরম হয়ে যায়, কিন্তু গরম জল দিলে সয়াবিনটা অনেকটাই সফট হয়। তো যাই হোক, আমি একটু আমার কাছে সময়টা বেশি ছিল না, তাই জন্য আমি একটু গরম জল দিয়ে হালকা করে ফুটিয়ে নিয়েছি। আর তাতে সয়াবিনটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেক একদম তুলতুল করছে সয়াবিনটা, কিন্তু খুব সফট হয়ে গেছে একটু গরম জল দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম বলে। যেহেতু আমার কাছে সময়ও কম ছিল, রান্নার তো মোটামুটি জোগাড় সব হয়ে গিয়েছে, আলুও কেটে নিয়েছি, পেঁয়াজ আদা রসুন এসব দিয়ে করব, মশলাগুলো সব রেডি করে নিয়েছি। সয়াবিনের তরকারিটা আজকে প্রেশারেই করব। আপনাদের কাছে সময় থাকলে আপনারা এটাকে কড়াইতেও করতে পারেন ধীরে ধীরে কষিয়ে। আমি একটু তাড়াহুড়ো রয়েছে বলে আমি তরকারিটা আজকে প্রেশারেই করব। তো সয়াবিনের জন্য প্রথমেই তো আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এখন সয়াবিনগুলোও আমি একটু হালকা করে ভেজে নেব। অল্প একটু ফোটানোর সময় আমি নুন যেহেতু দিইনি, তাই ভাজার সময় অল্প একটু নুন দিয়ে দেবো। যখন সয়াবিনগুলো গরম জলে একটু সেদ্ধ করছিলাম তখনও একটু নুন দিলেও হতো, আমি দিতে ভুলে গিয়েছি কোনো কারণে, তার জন্য ভাজার সময় আমি অল্প একটু নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। সয়াবিনগুলো কতটা সফট হয়েছে দেখে বুঝতেই পারছেন, অনেকটাই নরম হয়েছে, একদম তুলতুল করছে, খেতেও আশা করছি খুব ভালো লাগবে। তো যাই হোক, একটু এই যে এগুলো একটু ছোটো সয়াবিন, এক একটা সয়াবিন হয় একটু বড় সাইজের, এগুলো তুলনামূলকভাবে খুব ছোটো না, একটা থাকে আরও ছোটো সেটাও জানি, এটা খুব ছোটো না, এটা মোটামুটি একদম ছোটো আর একদম বড়োর মাঝের মানে বলা যেতে পারে। তো সেই সয়াবিনটাই আমি ইউজ করছি। যাই হোক, ভালো করে সয়াবিনটাও নুন দিয়ে একটু ভেজে আমি তুলে নিয়েছি। এখন এবার মশলা করে নেব। একটু তেল গরম করে নিয়ে আমি সর্ষের তেল আর সাদা তেল দুটো মিশিয়েই রান্নাটা করছিলাম। তো একটু ফোড়ন দিয়েছি, এখানে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। গোটা গরম মশলার মধ্যে রয়েছে দারচিনি, এলাচ, লবঙ্গ। সুন্দর একটা গরম মশলার যখন একটা ফ্লেভার আসছে তখন কিন্তু আমি পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজটা একদম সরু সরু করে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি।
যদি আপনাদের কাছে পেঁয়াজ কাটার কোনো চপার থাকে তাতে করেও কিন্তু আপনি পেঁয়াজটা চাইলে আপনারা এভাবে ছোটো ছোটো করে কুচিয়ে নিতে পারবেন। আমি ছুরি দিয়েই একদম ফাইন চপ করে নিয়েছি। তো প্রেশারে তো হবে, যাই হোক নরম হয়েই যাবে, পেঁয়াজটা গলেও যাবে। তো ভালো করে পেঁয়াজটা ভেজে নিয়ে এর মধ্যে এখন আদা বাটাটাও দিয়ে দিলাম। একটা মশলার তো কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ করে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আগে রসুনও দিয়েছি, রসুনটাও ভালো করে কষিয়ে নিয়েছি, তারপর আবার আদাটাও দিলাম, ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই রান্নাটা করা কিন্তু খুবই সহজ আর খুব কম সময়ের মধ্যেও হয়ে যায়। যদি কোনো কারো তাড়াহুড়ো থাকে, অফিসে যাওয়ার তাড়া থাকে বা স্কুলে কলেজে যাওয়ার তাড়া থাকে, সেক্ষেত্রে এইভাবে প্রেশার কুকারে যদি রান্নাটা করেন খেতেও খুব ভালো হয় আর রান্নাটা কিন্তু ঝটপট হয়েও যায়। একটু গরম জল দিয়ে ফুটিয়ে নিলেই সয়াবিনটা হয়ে যায় আর আলুগুলো ভেজে তুলে নিলেই ব্যাস, আর কিছুই না। যেরকম মশলা কষানো হয়, পেঁয়াজ, আদা, রসুন, হ্যাঁ গোটা গরম মশলাটা এখানে ফোড়নটা দিলে অনেকটা টেস্টটা বেশ ভালো আসে তরকারিতে। তো গোটা গরম মশলা ফোড়নটা অবশ্যই দেবেন। বাকি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এগুলো দিয়ে ভালো করে যেরকম মশলা কষানো হয়, যতক্ষণ না কাঁচা গন্ধ মশলাটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। বাকি এবার গুঁড়ো মশলা দেবার পালা। একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি আর একটু দিয়েছি লঙ্কার গুঁড়ো। জিরের গুঁড়োটা আমি সব রান্নায় একটু ব্যবহার করি না, মাংস বা এই ধরনের একটু মশলা কষানোর সময় জিরে গুঁড়োটা খুব একটা দিই না। আপনাদের যদি কারোর ভালো লেগে থাকে সেক্ষেত্রে একটু জিরের গুঁড়ো এখানে দিতে পারেন। আমি এখানে দিচ্ছি না, আমার এটা পছন্দ হয় না ঠিক, সেই জন্য আমি জিরের গুঁড়োটা দিচ্ছি না। এমনি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এ দিয়েই মশলা কষিয়ে একটু হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। আজকে রান্নাতে আমি একটু টক দই ব্যবহার করব। টক দইটা অপশনাল, আপনাদের কাছে যদি থাকে আপনারা ব্যবহার করবেন, যদি না থাকে স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আমার কাছে টক দই ছিল একটু, তার জন্য আমি ব্যবহার করছি, এটাতে একটু স্বাদটা ভালো লাগে। যদি আপনাদের কাছে না থাকে টক দই তো সেক্ষেত্রে আপনারা এটা স্কিপ করতে পারেন, খুব একটা অসুবিধা হবে না এটা টক দইটা না দিলে। তো মশলাটা আমি ভালো করে কষিয়ে একটু টক দই দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিয়েছি, কারণ দই থেকেও একটু তেল বেরোবে, মশলাটা আরও সুন্দর কষা হবে। তো তার জন্য আমি আরও ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এখন ভেজে রাখা আলু আর সয়াবিনটা দিয়ে দিলাম। আবার এটা একসাথে সুন্দর করে ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে সয়াবিন আর আলুটা। তারপরে এটা আমি প্রেশারে দিয়ে সিটি দিয়ে নেব। সয়াবিন যেহেতু অনেকটাই সেদ্ধ আছে, নরম আছে, জাস্ট আলুটা একটু সেদ্ধ হবে। আলুটা সেজন্য আমি খুব বড় করে কাটিনি, মিডিয়াম সাইজে ডুমো ডুমো করে কেটে নিয়েছি যাতে প্রেশারে একটা সিটিতে সেদ্ধ হয়ে যায়। তো একটা বা একটা থেকে দুটো সিটি দিয়ে আমি এটা গ্যাসের ফ্লেমটা অফ করে রেখে দেব। কিছুক্ষণ পরে ঢাকনা খুললেই কিন্তু রেডি হয়ে যাবে। বেশি সিটি দিতে কিন্তু লাগবে না, তাহলে সয়াবিনটা অনেকটা গলে যাবে। তো প্রেশারে দিয়ে নিয়েছি, এবার একটা সিটি দিয়ে নেব। তো ফাইনালি আমার কিন্তু সয়াবিনের তরকারি হয়ে গেছে। ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে নিয়েছি। আমার রান্না কিন্তু একদম কমপ্লিট। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন, যাতে আমার ভিডিওটা পোস্ট হলেই আপনাদের কাছে নোটিফিকেশানে আপনারা প্রথমেই পেয়ে যান। তো তার জন্য কিন্তু অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। টাটা।